আসসালামু আলাইকুম, চলে আসলাম একটা বইয়ের রিভিউ নিয়ে। তবে এই বইটা আমি ব্যক্তিগতভাবে রিভিউ দিচ্ছি, এটা কোনো পাবলিকেশনের হয়ে আমি রিভিউ করছি না। তো আজকে যে বইটা রিভিউ করবো এটা হচ্ছে classroom English grammar and literature. এই বইটা আমি অনেকদিন থেকে পড়ছি, তাই এটার উপর ভিত্তি করে আজকে একটা রিভিউ দিব। আর তাছাড়া অনেকে আমাকে কমেন্ট করে বলেছিল, আপু আপনি যে বইটা পড়ছেন, মানে আমি যতগুলো ভিডিও আপলোড করেছি, যখন যখন এই বইটা পড়েছি তখনই সবাই বলেছে আপু আপনি কি বই পড়ছেন, এই বইটা সম্পর্কে একটা রিভিউ দিবেন, আর ইংলিশ কোন বইটা কিনলে ভালো হবে, যারা একদম দুর্বল, মানে ইংলিশ কোন বইটা প্রথম অবস্থায় নতুনদের জন্য কোন বইটা ভালো হবে একটু যদি বলতেন তাহলে খুব ভালো হতো। তাহলে সেই ডিমান্ড থেকেই আজকে ভিডিওটা। তো সবার কমেন্টের উপর ভিত্তি করে, আর আমি যেহেতু বইটা পড়ছি সেটার উপর ভিত্তি করে আজকে আমি এই classroom English grammar and literature বইটার উপরে রিভিউ দিব। তো আমার কাছে ইংলিশে আরো অনেক বই রয়েছে, তবে আমি দুইটা বই মিলিয়ে পড়ি, একটা হচ্ছে মাস্টার আর একটা হচ্ছে ইংলিশ। তো মাস্টার সম্পর্কে সবাই জানেন কম বেশি, এটা হচ্ছে মাস্টারের সূচিপত্র। তো মাস্টারের সূচিপত্র তো বইটা বিশাল মোটা একটা বই, তো ওই বইটা আমি প্রথম অবস্থায় শুরু করিনি, কারণ হচ্ছে এই বইয়ে প্রচুর পরিমাণে প্রশ্ন রয়েছে যেগুলো প্রথম অবস্থায় শুরু করলে একজন প্রথম দুর্বল একজন স্টুডেন্টের জন্য, প্রথম যে কিছুই ইংলিশে তেমন একটা ধারণা নেই, তার পক্ষে কিন্তু প্রথম অবস্থায় ওই বইটা অনেকটা মানে আহ ই হয়ে যাবে, মানে কষ্ট হয়ে যাবে পড়তে। তো আমি প্রথম অবস্থায় যারা নতুন তাদের জন্য আমি বলবো যে মাস্টার বইটা প্রথম অবস্থায় হাতে না নিয়ে পরবর্তীতে প্র্যাকটিসের জন্য রাখবেন। তবে ওই বইটা কিন্তু অনেক ভালো, সেই বই মাস্টার বই সম্পর্কে বলার আসলে আমার কিছু নেই। তবে আমি যে বইটা পড়ছি সেই বইটা সম্পর্কে একটু বলি। সেটা হচ্ছে আমি যে এই ক্লাসরুম বইটা সম্পর্কে যদি বলতে চাই, তাহলে এখানে কিছু ইংলিশের পাশাপাশি কিছু বাংলাতেও অনেক কিছু বলা আছে যেগুলো পড়ার প্রতি অনেক মনোযোগ সৃষ্টি করে একজন স্টুডেন্টের। যেমন এই যে একটা ই বলা আছে, যেমন ফরমেশন অফ ওয়ার্ডস, যা পড়লে এমসিকিউ এর পাশাপাশি BCS এর লিখিত পরীক্ষায়ও পাঁচ নাম্বার কমন থাকবে। তাহলে এই যে ইংলিশের পাশাপাশি কিছু বাংলায় কথাবার্তা বলা, যেমন কৌশল রয়েছে, ভিন্নতা রয়েছে, সমস্যা সমাধান, কিছু টিপস শেয়ার করেছে, কোনগুলো পড়লে সব থেকে ভালো হবে সেই জিনিসটা কিন্তু এখানে শেয়ার করেছে এই বইটাতে। তো যদি সূচিপত্রের দিকে একটু তাকাই তাহলে প্রথমে রয়েছে পার্টস অফ স্পিচ। তো এখানে বলা আছে কিভাবে এমসিকিউ এর প্রশ্নগুলো করা হয়, উত্তর করার সহজ উপায়, হ্যাঁ, নাউন রয়েছে যে প্রশ্নের ধরন ও শনাক্তকরণের সহজ উপায়, প্রোনাউন রয়েছে কেমন, যে প্রোনাউন কমন উপযোগী রুলস। তো একজন নতুন যখন একজন ক্যান্ডিডেট থাকে, এই বইটা কিন্তু ব্যাংক, তারপর হচ্ছে অ্যাডমিশন, তারপর নন ক্যাডার, প্রাইমারি, যে কোনো মানে চাকরির জন্য কিন্তু এই বইটা খুবই ভালো হবে। তো আমাদেরকে আসলে জানতে হবে কতটুকু পড়তে হবে। তো এই যে প্রোনাউনের কমন উপযোগী রুলস, তো একজন নতুন স্টুডেন্টকে যদি আপনি রুলস ধরিয়ে দেন আর বলেন এটা পড়ো, তারপরে প্র্যাকটিস করো, তার পক্ষে কিন্তু সেটা রুলস মনে রাখা কিন্তু একটা ফ্যাক্ট। যখন আমরা একটা ঘটনা বা একটা টেকনিক, একটা উপায়, কৌশল দিয়ে পড়বো, জিনিসটা মনে রাখার চেষ্টা করব, ঘটনা দিয়ে পড়বো, তখন কিন্তু ওই জিনিসটা আমাদের অনেক দিন মনে থাকে। তো এখানে যে জিনিসগুলো আসলে পড়তে হবে ঠিক ততটুকুই কিন্তু পুরো BCS এর সিলেবাসটা এখানে সুন্দর করে সাজিয়ে দেওয়া। শুধু BCS এর না, আমি তো বললাম সকল চাকরির ক্ষেত্রে এই বইটা অনেক মানে অনেক ভালো ই করবে, উপকার দিবে যারা যারা এই বইটা কিনবেন মূলত। কারণ হচ্ছে আমি পড়ছি সেই অভিজ্ঞতা থেকে বললাম। আর হচ্ছে মানে কতটুকু আসলে আমাদের পড়া উচিত ওই জিনিসটা কিন্তু এখানে বলা। যেমন প্রেপোজিশনের এই জিনিসটা একটু ভিতরের দিকে যে লক্ষ্য করলে দেখা যায়, যে একটু পড়া থেকে দেখাই, এটা হচ্ছে যে প্রেপোজিশনের জন্য তো আমরা সাধারণত আহ পড়ে থাকি যে মানে এখানে প্রেপোজিশন সম্পর্কে একটু তথ্য দেওয়া, সেই তথ্যটা পড়লাম, পড়ার পরে আহ সেটা সম্পর্কে বোঝানোর পর আবার সেখানে কিছু এক্সাম্পল দেওয়া, হ্যাঁ এক্সাম্পল গুলা কেমন, সেই এক্সাম্পল গুলা দেওয়া, তারপরে আবার সেটা নিচে ব্যাখ্যা দেওয়া। তো ব্যাখ্যাগুলো পড়ে কিন্তু আপনি বুঝতে পারবেন শুধু কোন অ্যাপ্রোপ্রিয়েট প্রেপোজিশন, কোন প্রেপোজিশনটা আসলে পরীক্ষায় আসার মতো, কোনটা কমন উপযোগী, সেই জিনিসটা কিন্তু এখানে দেওয়া। শুধু মানে প্রেপোজিশন না, প্রত্যেকটা টপিকস আপনার মানে বলে দেওয়া যে এতটুকু পড়লে আপনার এখান থেকে কমন আসবে, এতটুকু পড়লে আপনি এই জিনিসটা বুঝতে পারবেন, আর এতটুকু না পড়লেও আপনার চলবে। তো এই যে জানার বিষয়টা, চাকরি আসলে ইংলিশ বইয়ে কিন্তু সব থাকবে এটাই স্বাভাবিক, কিন্তু আসলে আপনার কতটুকু বাদ দিয়ে পড়তে হবে আর পরীক্ষায় কোন জায়গা থেকে প্রশ্ন করে এটা কিন্তু আমরা কেউ জানি না। কিন্তু এই বইটাতে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দেওয়া। হুম, তো এই যে দেখেন নিচে আবার ব্যাখ্যাটা দিয়ে দিয়েছে, যে একটা কোয়েশ্চেন করেছে, তো ওই কোয়েশ্চেনটার সাথে আবার ব্যাখ্যাটাও দিয়ে দিয়ে দিয়েছে। There was a small reception following the wedding. তো এখানে এই যে ফলোয়িং যে আন্ডারলাইন করা ওয়ার্ডটা, এই ওয়ার্ডটা আসলে কি প্রেপোজিশন? হ্যাঁ অবশ্যই প্রেপোজিশন, বাট কেন এটা প্রেপোজিশন কেন হয়েছে, এটা হওয়ার পিছনে কারণ কি? ওয়ার্ডের সাথে আইএনজি যোগ হলে কি কখনো প্রেপোজিশনের কাজ করে? আমরা তো সাধারণত জানি যে নাউনের আগে প্রেপোজিশন বসে, তো কেন বসলো এই ওয়ার্ডগুলো, কেন প্রেপোজিশন, এটার কিন্তু এই ব্যাখ্যাটাও এখানে দেওয়া। হুম, তো এই জিনিসগুলো সুন্দর করে দেওয়া। এখানে কম্পোজিশন পার্ট রয়েছে, অন্য বইতে মানে চাকরির জন্যই যে কম্পোজিশন লেটার, এসে এগুলো দরকার, এই জিনিসগুলো কিন্তু এখানে দেওয়া। তারপর রয়েছে ভোকাবুলারি পার্ট রয়েছে, এখানে সুন্দর করে ভোকাবুলারি পার্ট সম্পর্কে বুঝিয়ে দেওয়া আছে। ভোকাবুলারি পার্টে কি মানে মেমোরাইজিং যে পার্টগুলো থাকে, হ্যাঁ স্পেলিং মিস্টেক, তারপরে এটার বিশেষ কিছু টিপস দেওয়া রয়েছে, তারপরে সিনোনেম, এন্টোনেম কোনগুলো পড়তে হবে কোনগুলো পড়তে হবে না, what meaning, হ্যাঁ তারপর হচ্ছে one word substitution, hot cake, সাম্প্রতিক যে বিষয়গুলো নিয়ে মানে আমাদের আহ জানা উচিত সেই বিষয়টা কিন্তু এখানে দেওয়া। আর এই বইটা সব থেকে একটা সুন্দর জিনিস সেটা হচ্ছে বইটা পুরোটা বই হাইলাইট করা, বিভিন্ন কালার মানে পিঙ্ক কালারের ই দিয়ে হাইলাইট করে দিয়েছে, আপনার দাগিয়ে পড়ার কোনো ঝামেলা নেই। তো এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লেগেছে।
আমি আগেই বলেছি আমি কারো পক্ষ নিয়ে রিভিউ দিচ্ছি না, এটা বিদ্যাবাড়ির একটা বই, অনেকে ভাবতে পারবেন যে আমি হয়তো বা পক্ষ নিয়ে বলছি, তা না। আসলে আমি বইটা পড়ছি সেই অভিজ্ঞতা থেকেই আমি রিভিউটা দিয়েছি, জাস্ট এতটুকুই। আর অনেকে আমার সাথে যোগাযোগ করতে চেয়েছিলেন যে আপু আপনার সাথে কিভাবে যোগাযোগ করব, তো আমি আপনাদের কথা ভেবে এবং নিজের জন্য একটা ইনস্টাগ্রাম আইডি খুলেছি। আমার ইউটিউবের ইয়েতে লিঙ্ক দেওয়া আছে, অ্যাবাউট সেকশনে লিঙ্ক দেওয়া আছে, তো আপনারা চাইলে সেখান থেকে অ্যাড হয়ে নিতে পারবেন, আমার সাথে যোগাযোগ করতে পারবেন। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।